তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি ইংরেজি বই থেকে নতুন একটি অধ্যায়, চ্যাপ্টার 9। চ্যাপ্টার 9-এর নাম হচ্ছে ইমাজিনেশনস বা কল্পনা। তো এই অধ্যায়ে আমরা বেশ কিছু মজার কাজ পাবো। সে কাজগুলো আমি তোমাদেরকে সমাধান করে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো যে কীভাবে তোমরা কাজগুলো করবে। প্রথম কাজ হচ্ছে 8.1.1 এই অ্যাক্টিভিটি। এখানেও বেশ চমৎকার একটি কাজ রয়েছে, এই কাজটি আমরা এখন দেখব। নির্দেশনা বলা হয়েছে, suppose you have discovered a huge hidden treasure or got an super power. মনে করো তুমি আবিষ্কার করেছ কোনো হিডেন ট্রেজার বা কোনো গুপ্তধন, or got any super power, অথবা তুমি কোনো সুপার পাওয়ার পেয়েছ। সুপার পাওয়ার বলতে বোঝায় অতি মানবীয় কোনো কিছু, সেটি যে কোনো কিছু হতে পারে, যে কোনো জাদুকরী ক্ষমতা হতে পারে যা তুমি পেয়েছ। Now in pairs group discuss and write the answers to the following questions. এবার তুমি দলগতভাবে বা জোড়ায় জোড়ায় নিচে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করো এবং তার সমাধান লেখো। তাহলে শিক্ষার্থীরা, প্রথম এই যে বাক্যটি বলা হয়েছে, এই বাক্যটি দ্বারাই কিন্তু আমরা বুঝতে পারলাম যে আমাদের কাজটি বেশ আকর্ষণীয় বা মজার হতে চলেছে। আমরা কোনো গুপ্তধন পেয়েছি অথবা কোনো সুপার পাওয়ার আমরা পেয়েছি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এরকম বেশ কিছু প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, what treasure or super power have you got? তুমি কোন ট্রেজার অর্থাৎ তুমি কোন গুপ্তধন পেয়েছ অথবা কোন সুপার পাওয়ার বা অতি মানবীয় গুণ তুমি পেয়েছ। এরপরে দেখো 2 নম্বর বলা হয়েছে, how did you feel after getting the treasure or super power? অর্থাৎ সেই গুপ্তধন পাওয়ার পরে বা সেই সুপার পাওয়ার পাওয়ার পরে তোমার অনুভূতি কি সেটা তুমি বলো। এরপরে 3 নম্বর বলা রয়েছে, what is your plan with that treasure or super power? এই যে সুপার পাওয়ার বা এই যে ট্রেজারটি তুমি পেয়েছ, এটি দিয়ে তোমার আসলে প্ল্যান কি, তোমার পরিকল্পনা কি? শিক্ষার্থীরা, বাস্তবিক অর্থে আমরা কিন্তু কোনো সুপার পাওয়ার পাইনি বা কোনো গুপ্তধন আমরা পাইনি, কিন্তু এখানে আমাদেরকে কল্পনা করতে বলা হয়েছে যদি আমরা পাই সেক্ষেত্রে এই তিনটি প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কাজটি আমরা কিভাবে করতে পারি। শিক্ষার্থীরা, প্রথমে বলে রাখছি, যেহেতু এটি একটি ইমাজিনেশন বা কল্পনা, তাই আমরা কল্পনার আলোকে কিন্তু এই প্রশ্নের উত্তর দিব। প্রথম প্রশ্ন ছিল, what treasure or super power have you got? তুমি কোন ট্রেজার, তুমি কোন গুপ্তধন পেয়েছ অথবা কোন সুপার পাওয়ার পেয়েছ। তো দেখো অ্যান্সার আমি লিখেছি, I got a super power to understand the language of all animals.
পশু পাখিদের ভাষা বোঝার মতো একটি সুপার পাওয়ার আমি পেয়েছি। শিক্ষার্থীরা, সাধারণত পশু পাখিদের ভাষা আমরা কিন্তু কেউই বুঝি না, কিন্তু আমি এরকম একটি সুপার পাওয়ার বা অতি মানবীয় একটি ক্ষমতা পেয়েছি যাতে করে আমি পশুদের ভাষা বুঝতে পারি। তাহলে এটি হচ্ছে আমার পাওয়া সুপার পাওয়ার। এবার দেখো 2 নম্বর বলা হয়েছে, how did you feel after getting the treasure or super power? এই যে গুপ্তধনটি তুমি পেয়েছ বা এই যে সুপার পাওয়ারটি তুমি পেয়েছ, এটি পাওয়ার পরে তোমার অনুভূতি কি, তুমি কেমন অনুভব করছো? দেখো অ্যান্সারে আমরা ঠিক এভাবে লিখতে পারি, after discovering my new super power, আমার নতুন সুপার পাওয়ারটি আবিষ্কার করার পরে I felt incredibly excited and amazed, আমি প্রচুর পরিমাণে এক্সাইটেড বা উত্তেজিত অনুভব করছি, অ্যান্ড অ্যামাজড এবং মুগ্ধ অনুভব করছি, মানে এই সুপার পাওয়ারটি পাওয়ার পরে আমি অনেক মুগ্ধ। It was like uncovering a whole new world of communication. দেখো এটা আমার কাছে একটা মনে হচ্ছে এরকম উন্মুক্ত করা, the whole new world, পুরো বিশ্বকে আমার কাছে আনকভার করা বা উন্মুক্ত করা, অফ কমিউনিকেশন, যোগাযোগের পুরো বিশ্বকে। অর্থাৎ শিক্ষার্থীরা, আমরা যে কথা বলি, আমরা শুধু মানুষরাই কথা বলি, একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারি, কিন্তু যখন আমরা পুরো পৃথিবীর যত পশু পাখি রয়েছে প্রত্যেকের সাথে কথা বলতে পারবো, তখন কিন্তু আমাদের সামনে পুরো বিশ্বটা একেবারে উন্মোচন হয়ে যাবে। তো আমার কাছে ঠিক এমনই অনুভব হচ্ছে। শিক্ষার্থীরা, আমি এখানে প্রশ্নের উত্তরগুলো যেভাবে লিখেছি তোমরা কিন্তু হুবহু সেভাবে লিখতে পারবে না, কারণ আমি যে সুপার পাওয়ারটি পেয়েছি তুমি কিন্তু একই সুপার পাওয়ার নাও পেতে পারো, তুমি কিন্তু অন্য কোনো সুপার পাওয়ার পেতে পারো। সেক্ষেত্রে সেই অনুযায়ী কিন্তু তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে। তুমি শুধু এখান থেকে ধারণা নাও যে কিভাবে এই প্রশ্নের উত্তর লেখা যেতে পারে। এবার দেখো সবশেষ যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে what is your plan with that treasure or super power? তুমি যে সুপার পাওয়ারটি পেয়েছ বা তুমি যে গুপ্তধনটি পেয়েছ সেটি দিয়ে তোমার পরিকল্পনা কি? তাহলে দেখো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, with this super power my plan is to help animals in any way I can. এই সুপার পাওয়ারটির মাধ্যমে বা এই অতিমানবীয় ক্ষমতার মাধ্যমে আমার পরিকল্পনা হচ্ছে টু হেল্প অ্যানিমালস, পশুদের সাহায্য করা, in any way I can, যে কোনো উপায়ে আমি পশুদের সাহায্য করতে পারি, সেটি হচ্ছে আমার পরিকল্পনা। I want to listen to their needs and concerns, আমি তাদের যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলো আমি শুনতে চাই, অ্যান্ড কনসার্ন, এবং তাদের যে উদ্বেগগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমি জানতে চাই। And work towards protecting them and their habitats, এবং আমি তাদের রক্ষা করার জন্য কাজ করতে চাই, অ্যান্ড their habitats, তাদের যে বাসস্থান রয়েছে তার সুরক্ষার জন্য আমি কাজ করতে চাই। অ্যাডিশনালি, এর পাশাপাশি, I hope to use my ability to foster better understanding between humans and animals, promoting harmony and coexistence. দেখো এর পাশাপাশি আমি আরও আশা করছি এটি ব্যবহার করার জন্য মাই অ্যাবিলিটি, আমার সক্ষমতা, টু ফোস্টার বেটার আন্ডারস্ট্যান্ডিং, জাগ্রত করতে আরও ভালো বোঝাপড়া, বিটুইন হিউম্যানস অ্যান্ড অ্যানিমল, মানুষ, মানব জাতি এবং প্রাণীদের মধ্যে ভালো বোঝাপড়া সৃষ্টি করার জন্য আমি কাজ করতে চাই। প্রমোটিং হারমোনি অ্যান্ড কোএক্সিস্টেন্স, এবং আমাদের নিজেদের মধ্যে যে সম্প্রীতি রয়েছে এবং যে সহাবস্থান রয়েছে সেটিকে আরও উন্নত করার জন্য, আরও ভালো করার জন্য আমি কাজ করতে চাই। তাহলে শিক্ষার্থীরা, আমি এখানে দেখালাম যে সুপার পাওয়ারটি আমি ধারণ করি সেটিকে আমি কিভাবে ইতিবাচক উপায়ে কাজে লাগাতে পারি। ঠিক একইভাবে তোমরা যে সুপার পাওয়ারটি ধারণ করো বা যে গুপ্তধন তোমরা পেয়েছো সেটি কিভাবে তুমি কাজে লাগাতে পারো, সেটি অবশ্যই হতে হবে কোনো ভালো কাজ, সেটি তুমি এখানে উল্লেখ করবে। তাহলে শিক্ষার্থীরা, আশা করছি এখান থেকে 8.1.1 এই কাজটি তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব মূল বইয়ের পরবর্তী অ্যাক্টিভিটি 8.1.2 এই অ্যাক্টিভিটিতে, এবং এখানে যে কাজগুলো রয়েছে সে কাজগুলো আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দেব। তাই Courstika পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।